আর যেন আমাদের কোনো মা বোন ও মেয়েদের সম্মানহানির খবর করতে না হয়। হৃদয় কাঁপানো শব্দগুলো প্রতিবাদের ব্যানারে লিখে হাঁটলেন হাওড়া জেলার সাংবাদিকরা। খবরের ভেতরের খবর, সব খবর পেপারে ছাপা হয় না। এবার যাদের খবরের জেরে গোটা রাজ্য উত্তাল, সেই সাংবাদিকরা এবার RG kar এ তিলোত্তমার বিচার চেয়ে পথে। শনিবার দুপুরে হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে প্রতিবাদী মিছিল হলো হাওড়ায়। এদিন হাওড়া পুরসভার গেট থেকে সাংবাদিকদের এই মিছিল বের হয়। ফোরশোর রোড হয়ে হাওড়া পুরসভা গেটে এই মিছিল শেষ হয়। সাংবাদিকদের দাবি, দোষীদের উপযুক্ত কঠিন শাস্তি হোক, আর যেন কোনো মা বোনের সম্মানহানির খবর আমাদের না করতে হয়, সে কামনা করলেন সাংবাদিক বন্ধুরা। Bureau report, J B P news Bangla.
হসপিটালে নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে হাওড়া জেলা সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে। একটু মাঝখানে ফাঁক করুন দাদা।